Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমার আইডিতেও সবাইকে স্বাগত, আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রোডাক্টস ডেলিভারি করে এসেছি বর্ধমানের বড়নীলপুর মোড়ে। তো তোমরা এইভাবে যোগাযোগ করো, তোমাদের বাড়িতেও এইভাবে সেম প্রোডাক্টস পৌঁছে দেবো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকেও আমাদের গাড়ি চলে এসেছে, সেম গাড়ি সেম কাকু।
যাক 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 যাক,
আপনারা দেখুন।
লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে কিন্তু ওটা।
তো আমাদের এই শঙ্খ খাটটা আজকে ডেলিভারি দেবো, আপনারা দেখতেই পাচ্ছেন কাকুর গাড়ি একদম রেডি আমাদের কাছে এসে। তো এটা কোথায় যাচ্ছে সেটা কাকুর মুখ থেকেই শুনে নেবেন আপনারা। এই দেখুন আমাদের কাকু এসে গেছে। কাকু আজকে এটা কোথায় যাচ্ছে গো আমাদের প্রোডাক্টসটা, বলে দাও।
বড় নীলপুর খোসরা ইলেকট্রনিক্সের পাশে।
দেখুন আমাদের কাকু বলে দিয়েছে। আর আজকে এই প্রোডাক্টসটা আমরা ডেলিভারি দেবো, ফিটিংস করবো কাস্টমারের বাড়ি থেকে, সমস্তটা আপনারা দেখতে পাবেন। এটা শঙ্খ মডেলটা আজকে চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে। এই দেখুন এখন আমাদের খাটের বোর্ড ওঠার কাজ চলছে, আমাদের ভদ্রস কাকু আর বাবা ধরে দিচ্ছেন, এইদিকে রানা কাকু আছে।
একটু সরিয়ে দিই।
এই দেখুন এখন মাথার দিকটা উঠে যাচ্ছে, আমাদের কাকু বাবা সবাই মিলে তুলে দিচ্ছে। এটা হচ্ছে পায়ের দিকটা। এই দেখুন আমাদের কাকুরা দেখবে চাকা আছে গড়িয়ে যাবে,
অত উঁচু করলি কেন আগে? তার জন্য ভারী এমনি থেকে খাটটা প্রচুর।
চাকাটা তোর ইয়ে করে দেওয়া উচিত ছিল।
লক করা উচিত ছিল, হ্যাঁ চাকাটার জন্য। এই দেখুন এখন আমাদের শঙ্খ মডেলের মাথার দিকটা উঠে যাচ্ছে, প্রচণ্ড হাইট ওয়েট সব হিমশিম খেয়ে যাচ্ছে ওরা একবারে। বল হ্যাঁ কুন্ডু ফার্নিচারে মাল বইবে না।
আরে আমি
এই দেখুন আর একটা বোর্ড উঠে যাচ্ছে, আমাদের কাকু তুলছে। এটা আজকে শঙ্খ খাটটা ডেলিভারি দিচ্ছি আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন। একবার দেখে নিন আমাদের দোকানটা সবুজ রক্স, আর এইদিকে দিলীপ কুণ্ডু ফার্নিচার আছে। আর সেম গাড়িতেই আমাদের প্রোডাক্টস যাচ্ছে, কাকুও যাচ্ছে। এই দেখুন এখন পায়ের দিকটা উঠছে আমাদের খাটের। এই দেখুন এখন দুটো বোর্ডগুলো উঠে যাচ্ছে, আমাদের কাকুরা তুলছে, দেখতেই পাচ্ছেন।
এটা উল্টে দে, কড়াগুলো নিচে করে দে, উল্টে দে। হ্যান্ডেলগুলো ওইদিকে থাকলে তো হ্যান্ডেলগুলো আছে না, ওইটা লাগলে দাগ হবে এটা।
হ্যাঁ কি ব্যাপারই হবে, এইদিকে গেলেও তাই হবে। এই দেখুন মাথা এখন সাইড পাটিগুলো উঠে যাচ্ছে খাটের, আর এইদিকে ডাসা রয়েছে, ডাসারও কাজ তোলা চলছে। এই দেখুন আর একটা প্লাই উঠে গেল, আর প্লাইউডটা রং করা হয়েছে, আপনারা চাইলে রং করে দেবো, সেটার জন্য এক্সট্রা চার্জ পড়বে। যিনি নিচ্ছেন এই খাটটা উনি বলেছিলেন প্লাইগুলো রং করে দিতে, তাই রং করে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার সাইড পাটিটা উঠে যাচ্ছে আর একটা। এই দেখুন এখন এই ডাসাগুলো আমাদের রং করা হয়ে গেছে, সেইগুলো উঠে যাচ্ছে।
এই দেখুন, যেটা বলি মাঝের ডাসাতে চাকা থাকে, এটাই হচ্ছে মাঝের ডাসাটাতে চাকা রয়েছে। এই দেখুন এখন আমাদের প্রোডাক্টস একদম রেডি। এই দেখুন এখন আমাদের প্রোডাক্টস একদম রেডি, আমরা এবার বেরিয়ে যাব। এটা একদম লোকাল যাচ্ছে বর্ধমানের মধ্যে, লালটু স্মৃতি সংঘের ওইখানটায় যাব আমরা, লালটু স্মৃতি সংঘের কাছে বড়নীলপুর। তো আপনারা খাটটা ফিটিংস দেখবেন, কীভাবে কি ফিটিংস করবো সব কিছু আপনাদের দেখাবো। এই দেখুন এখন প্রোডাক্টস উঠে যাচ্ছে, কাকুও সব নিয়ে নিয়েছে। এই দেখুন আমাদের কাকু এইদিকে উঠে গেছে আর এদিকে আমি উঠে যাচ্ছি। এই দেখুন এখন আমরা এসে গেছি এই পার্কের কাছে, কৃষ্ণচূড়া পার্কের কাছে এসে গেছি। দেখুন
এখানে পর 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 পর।
ফ্ল্যাট এখানে বলো কাকু দাঁড়িয়ে আছে, কোনখানে আছে? ওই যে কাকু দাঁড়িয়ে আছে, হ্যাঁ হ্যাঁ এসে গেছে। এই দেখুন এখন আমরা কাকিমার বাড়িতে চলে এসেছি, ফ্ল্যাট এসে গেছি। ডান দিকে যাবে বলছে। এই দেখুন আমরা এখন চলে এসেছি।
নাই, নিচেই আছে।
এই দেখুন এখন আমরা কাস্টমারের বাড়িতে ফ্ল্যাটে চলে এসেছি। আমাদের প্রোডাক্টস নামানোর কাজ শুরু হয়ে গেছে। এই হচ্ছে কাস্টমারের বাড়ি, আমরা দেখিয়ে দিলাম, আমরা এসে গেছি এখন। তো চলুন প্রোডাক্টস আমরা রেডি করব, সেটাও আপনারা দেখবেন। এখন এইটা হচ্ছে কাস্টমারের ফ্ল্যাট, এই দিকটাও দেখে নিন, এদিকেও একটা ফ্ল্যাট রয়েছে। আর আমাদের কাকিমারা যেখানে আছেন এটা হচ্ছে এই ফ্ল্যাটটা রয়েছেন। দেখুন এখন কাকিমার বাড়িতে ফ্ল্যাটে এসে গেছি, কাকিমাকে একবার দেখে নিন আপনারা। ওই রুমটা হবে তো? এই দেখুন এখন আমাদের প্রোডাক্টস নামানোর কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখন মাথার দিকটা আমাদের এসে যাচ্ছে।
এই দেখুন এখন আমাদের ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। আমাদের এখানে কাকুও ধরে দিচ্ছেন একটু। এই দেখুন এখন পায়ের দিকটা আমাদের কাকু ফিটিংস করছে। তো পুরো ফিটিংসটা হোক তারপর আপনাদের দেখাবো। এটা আমাদের কাকিমা আছেন, পুরো ফিটিংসটা করি আমরা। ফুল ফিটিংসটা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন খাটটা কত সুন্দর লাগছে।
এই জন্য একটু এই মাথাটা টান দেবো, এই মাথাটা ছেড়ে দাও,
এটা হচ্ছে কাকিমার ফ্ল্যাট। এই দেখুন এখন আমাদের নিচে পড়ানোর কাজ শুরু হয়ে গেছে, একদম ফিটিংসের কাজ চলছে। এই কাকু আছেন।
এবার টাইট দেবো যখন, এটা ঢুকিয়ে
দেখুন এটা হচ্ছে নিচের দিকটা।
আর একটু 3 ফুটের মতো দিয়ে দিই,
আর আমরা এটা এখন ফ্ল্যাটে চলে এসেছি কাকিমাদের।
তারপরে টাইট দিয়ে দিই, নাহলে এটা আপনি
এই দেখুন এখন আমাদের ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। আমাদের কাকুকে দেখেছেন আগের ভিডিওতে, এই কাকুই আছেন। আজকে শঙ্খ খাটটা ফিটিংস হচ্ছে কাস্টমারের বাড়িতে, আপনারা দেখুন।
বাইরে হ্যাঁ
এই দেখুন এখন নিচের বোর্ড পড়ানোর কাজ। এই দেখুন এখন এটা হাইড্রোলিকটা খোলার কাজ চলছে, আমাদের খাটটা ফিটিংসও হচ্ছে। আর আপনাদের কাকিমাদের ফ্ল্যাটটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কাকিমাদের ফ্ল্যাট। এখন ওনারা আসছেন, এই সবে সবে ওনারা এই ফ্ল্যাটে ঢুকছেন। তো খাটটা ছিল না, তাই খাটটা নিচ্ছে। এই দেখুন এটা হচ্ছে কাকিমাদের কিচেন রুমটা, আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে বাড়ি। আর এই হচ্ছে আমাদের কাকু আছেন।
দরকার হলে নতুন বাড়ি খুলে ভরা থাক,
আমার জুতোটা বাইরে আছে, কিছু হবে না তো?
কিচ্ছু হবে না। ফ্ল্যাটে শিল্পীটা কি হবে জুতোগুলো? হ্যাঁ, লোহায় লোহায় একটু বড় বক্স
দেখি কাকু একটু দেখো কি বলছো কাকি।
খাপগুলো বার করে না, ভেতর দিয়ে হাইড্রোলিক না খুলে বার করা যাবে না, হয় না রে বাবা।
এই দেখুন আমাদের ভট্টাচার্য কাকু এখন হাইড্রোলিকটা পড়াচ্ছেন, আমাদের কাকু কাকিমাও আছেন। এইবার দেখুন মাথার দিকটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদের এখন হাইড্রোলিক পড়ানোর কাজ চলছে।
একটা লাঠি 5 নম্বর এখানে এসছেন নাকি?
এই দেখুন এখন হাইড্রোলিক পড়ানোর কাজ চলছে।
দিয়ে আছে।
আমাদের পুরোটা ফিটিংস হোক তারপর আপনাদের সাথে শেয়ার করছি। সেম আপনারা দোকানে যেটা দেখেছিলেন সেটাই আজকে ফিনিশিং পালিশ হয়ে কাস্টমারের বাড়িতে আমরা এসেছি আর ফিটিংসের কাজ চলছে। তো আপনারাও নিশ্চিন্ত আমাদের সাথে যোগাযোগ করুন, এইভাবেই একদম বাড়ি পর্যন্ত গিয়ে প্রোডাক্টস ডেলিভারি করে আসবো। তো ফুল ফিটিংসটা হোক তারপর আপনারা দেখতে পাবেন। এই দেখুন এখন আমাদের ওপরে বোর্ড পড়ানোর কাজ চলছে। এটাও হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেম করা রয়েছে, আমাদের কাকু পড়াচ্ছেন। দেখুন এটা শঙ্খ মডেল রয়েছে, আমাদের রানা কাকু আছেন, ধরে দিচ্ছেন দেখুন। আর হিউজ স্টোরেজ আছে, আপনারা হাইড্রোলিক সিস্টেম খাট নিলে এরকম প্রোডাক্টস ঢোকাতে পারবেন, এই দিক দিয়েও ঢোকাতে পারবেন আর ওই দিকেও ঢোকাতে পারবেন। আর এখানে ওপরে বোর্ড পড়ানোর কাজ চলছে, আপনারা দেখুন।
এই দেখুন, তো আপনাদের যদি হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেম খাট
খাট ফিটিং করতে না লাগে নিজে রাখতে হবে, নাহলে হবে না। আর বাড়িতে একা একা খাট যেদিন দেখবে হাইড্রোলিক ফিট হচ্ছে আর বোমা থাকবে না, বুঝলে না?
নিতে হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে পায়ের দিকটা।
বাড়িতে যেদিন দেখবে যে একটা খাট ফিটিং হচ্ছে একা আর থাকবে না। তুমি সাইড দাও, দিয়ে নামিয়ে দেখবো।
এই দেখুন, এখন আমাদের একদম খাট শেষের দিকে ফিটিংস, আর উপরে বোর্ডও পরানো হয়ে গেছে, নিচের বোর্ডও পরানো হয়ে গেছে। আমাদের কাকু এবার হাইড্রোলিকটা পরিয়েছেন, এবার নামিয়ে দেখাবেন।
আমি দেখিনি আগে, তারপর টাইট করবো।
হ্যাঁ, এই দেখুন এখন আমাদের কাকুরা নামাচ্ছেন একবার।
খাটটা একটু এদিকে করো,
দেখুন এখন বোর্ড নামানো হয়ে গেছে।
খাটটা একটু এই মাথাটা এইদিকে করো।
হ্যাঁ, একটু টানো, একটু ওইদিকে ঠেলো তো আর একটু। হ্যাঁ ঠিক আছে, আস্তে দুদিকে ধরে টানো, নাহলে হবে নাকি।
হ্যাঁ ধরবে তো এই কোনটা, তাহলে একটু এই কোনটা ঠেললেই একটা কোনটা ভেঙে যাবে। ধরো, হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ
এই দেখুন হাইড্রোলিক পরানো রয়েছে, হাইড্রোলিক কাকু নামাচ্ছেন, আপনারা দেখছেন। এটা শঙ্খ মডেলটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
একটাই না, এই মাথায় তুলে দেখি, ধরো ওই কোনটাকে, এই কোনটাকে।
একদম আমাদের শেষের দিকে ফিটিংস। আর এইগুলো হাইড্রোলিকের বোর্ডের নিচের দিকে যাবে এই কাঠগুলো, যাতে বোর্ডটা ফাঁক না থাকে।
হ্যাঁ টাইট হয়ে গেছে না, তুলে নিয়ে ফেলতে হবে কাঠগুলো। হ্যাঁ ওই একটা বাড়তি আছে না, বাড়তি
এই দেখুন এখন আমাদের হাইড্রোলিক পরানো হয়ে গেছে পুরো খাট একদম ফিটিং সেট। আপনাদের যদি ভালো লাগে আপনারা আসুন, এসে আমাদের সাথে যোগাযোগ করুন।